সুপার ফোরে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে টাইগারদের হাতে পুরস্কার আর ডলারের মেলা। তাওহীদ হৃদয়, সাইফ হাসান, লিটন দাসরা পুরস্কার বিতরণী মঞ্চে এলেন আর একের পর এক ডলারের চেক বুঝে নিলেন। দাসুন শানাকার একটা পুরস্কার বাদে বাকি সবগুলো এদিন বাংলাদেশিদের দখলে। একে একে দেখে নেওয়া যাক লিটন, সাইফ, হৃদয়দের হাতে উঠল কত ডলার বা টাকার চেক। শ্রীলঙ্কার দেয়া একশো উনসত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সাইফ হাসান ও তাওহিদ হৃদয়ের দাপুটে ফিফটিতে জয় তুলে নেয় বাংলাদেশ। তাই তো পুরস্কার বিতরণী মঞ্চে টাইগারদের দাপট। সাঁইত্রিশ বলে চারটি চার ও দুইটি ছক্কার সাহায্যে তাওহিদ হৃদয় করেন আটান্ন রান। একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটের এই ইনিংসটাই গড়ে দেয় বাংলাদেশের জয়ের পথ। হৃদয় জেতেন গেম চেঞ্জার অব the ম্যাচের পুরস্কার। ট্রফির সাথে তার হাতে ওঠে তিন হাজার পাঁচশত ডলার বা প্রায় চার লাখ ছাব্বিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ বলে দুই চার ও চারটি ছক্কায় একষট্টি রানের দারুণ একটা ইনিংস খেলেন সাইফ হাসান। ইনিংসের শুরুতেই যখন ওপেনিং পার্টনার তানজিদ তামিম ফিরে যান শূন্য হাতে, তখন দলকে শক্ত অবস্থানে নিয়ে যান সাইফ। হৃদয়ের ইনিংসের আগে তিনি জয়ের ভিত গড়ে দেন, সেজন্যই তো সাইফের হাতে ওঠে ম্যাচ সেরার পুরস্কার। ট্রফির সাথে সাইফ পান পাঁচ হাজার ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় লাখ দশ হাজার টাকা। সাঁইত্রিশ বলে অপরাজিত চৌষট্টি রান করা লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা ছক্কা হাঁকান ছয়টি। সুপার সিক্সেসের তিন হাজার ডলারের পুরস্কার বাগিয়ে নেন তিনি। এই একটা মাত্র পুরস্কারই জোটে লঙ্কানদের। এদিকে ব্যক্তিগত ক্যাটাগরির বাইরেও দল হিসেবে মোটা অঙ্কের পুরস্কার পায় বাংলাদেশ। এবারের এশিয়া কাপে ম্যাচ জিতলেই পাওয়া যাচ্ছে পনেরো হাজার ডলারের চেক। দলের পক্ষ থেকে পনেরো হাজার ডলার বা প্রায় আঠারো লাখ সাতাশ হাজার টাকার চেক গ্রহণ করেন অধিনায়ক লিটন দাস। পুরস্কার বিতরণী মঞ্চে টাইগার অধিনায়ক লিটন দাস প্রশংসায় ভাসান সাইফ হাসানকে। তিনি বলেন, আমি জানি সাইফ বাংলাদেশকে ম্যাচ জেতানোর সামর্থ্য রাখে। যখন ওকে এশিয়া কাপের দলে রাখা হয় সবার বিশ্বাস ছিল ও আরব আমিরাতে ভালো করতে পারে। ওর ক্যারেক্টার আমি জানি, জানি কিভাবে রান করে। এছাড়া তিন উইকেট তুলে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়া মুস্তাফিজুর রহমানকে নিয়ে লিটন বলেন, মুস্তাফিজ কতটা ভয়ঙ্কর এটা তো আমরা সবাই জানি। উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। উনিশতম ওভারে মুস্তাফিজ আর শেষ ওভারে তাসকিন ম্যাচ বদলে দিয়েছে। মনে হচ্ছিল একশো নব্বই রান হয়ে যাবে, তারা রান আটকে রেখেছে। শ্রীলঙ্কাকে হারিয়ে পরের ম্যাচের আগে আত্মবিশ্বাসী বাংলাদেশ। লিটন বলেন, এশিয়া কাপের আগে আমরা কয়েকটি সিরিজ খেলেছি যেখানে অনেক ভালো ব্যাট করেছি। আমরা হেসে খেলে রান তাড়া করছিলাম, তাই পরে ব্যাট করাটাই আমাদের জন্য স্বাচ্ছন্দ্যের ছিল। অবশ্যই পরের ম্যাচে আত্মবিশ্বাস বেশি থাকে, তবে নতুন দিন, নতুন ম্যাচ, নতুন দল, তাই নতুন করে সব করতে হবে।